জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট। তোমরা যারা যারা GDS এ আবেদন করেছো, প্রথমেই তোমরা প্রত্যেকে কমেন্টে জানাও তোমরা কারা কারা GDS এ আবেদন করেছো এবং কোন ডিভিশনে এবং তোমাদের মাধ্যমিকে কত পার্সেন্ট নাম্বার আছে। GDS এ আবেদন করেছো এবং তোমরা অপেক্ষা করছো, রেজাল্টের জন্য অপেক্ষা করছো। তো এই রেজাল্টের অপেক্ষার মাঝেই কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন স্ট্যাটাসটা তোমরা একবার চেক করে নাও। অ্যাপ্লিকেশন স্ট্যাটাসটা তোমরা কিভাবে চেক করবে এবং তোমাদের প্রেফারেন্স অনুযায়ী কিভাবে কম নাম্বারেও ক্যান্ডিডেট সিলেকশন হতে পারে, কি পদ্ধতি তোমাদের থাকবে সিলেকশন হওয়ার জন্য, যেখানে কম নাম্বারের প্রার্থীদেরও সিলেকশন হওয়ার সুযোগ থাকবে। কিভাবে বলছি, এটা একদম অথেন্টিক ভাবে তোমাদের কাছে ক্লিয়ার করব এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, প্রত্যেকটি তথ্য অথেন্টিক ইনফরমেশন, প্রত্যেকটি তথ্য তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এরকমই গুরুত্বপূর্ণ প্রতিনিয়ত আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, বেল আইকনটাকে অল করে রাখবে। এখানে তোমাদের কিভাবে চেক করতে হবে, অ্যাপ্লাই অনলাইন সেকশনে গিয়ে তোমাদের অ্যাপ্লিকেশন স্ট্যাটাস বলে একটা অপশন তোমরা দেখতে পাবে, যেখানে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার, যে নাম্বারটা তুমি আবেদন করার সময় তোমার প্রয়োজন ছিল সেই রেজিস্ট্রেশন নাম্বারটা তোমাকে এখানে এন্টার করতে হবে। এবার যদি তোমার মনে হয় যে স্যার আমি তো রেজিস্ট্রেশন নাম্বার ভুলে গেছি, আমার তো এখন মনে নেই, আমি কিভাবে চেক করব, তো সেক্ষেত্রে তোমাকে কি করতে হবে, তোমাদের রেজিস্ট্রেশন অপশানে যাবে, সেখানে ফরগট রেজিস্ট্রেশন এই অপশানে তোমাকে ক্লিক করতে হবে। সেখানে তুমি রেজিস্ট্রেশন করার সময় যে মোবাইল নাম্বার, মেল আইডি দিয়েছিলে সেই মোবাইল নাম্বার তুমি এখানে এন্টার করবে এবং সেখানে তোমার একটি ওটিপি আসবে, সেই ওটিপিটাকে তুমি বসাইয়ে সাবমিট করতে পারবে এবং তোমার ফোনেতেই তোমাদের রেজিস্ট্রেশন নাম্বারটা পেয়ে যাবে এবং সেটাকে তুমি কপি করে এখানে জাস্ট পেস্ট করে দেবে। তো এবার অ্যাপ্লিকেশন স্ট্যাটাসটার জন্য আমি কি করছি, রেজিস্ট্রেশন নাম্বারটা আমি বসিয়ে নিচ্ছি। তো এবার দেখতে পাচ্ছ যে রেজিস্ট্রেশন নাম্বারটা বসানোর পরে তোমাদের ভেরিফিকেশন ডিটেলসে মোবাইল নাম্বারটা চাওয়া হয়েছে, অর্থাৎ যে মোবাইল নাম্বারটা দিয়ে তুমি রেজিস্ট্রেশন করেছিলে সেই মোবাইল নাম্বারটা তোমাকে এখানে এন্টার করতে হবে। তারপরে তোমাকে টেক্সটটাকে এখানে এন্টার করে দিতে হবে, যে টেক্সটটা তুমি এখানে দেখতে পাচ্ছ। তো আমি এগুলো বসিয়ে নিচ্ছি। তো এবার দেখতে পাবে যে ক্যান্ডিডেট অ্যাপ্লিকেশন ফর্ম, তো সেখানে তোমরা সবকটা কিন্তু রাইট চিহ্ন তোমরা দেখতে পাচ্ছ, যে এখানে তোমাদের রেজিস্ট্রেশন ডিটেলস, অ্যাপ্লিকেশন ফর্ম, তারপরে চুজ প্রেফারেন্স, প্রিন্ট অ্যাপ্লিকেশন সবকিছু কিন্তু কারেক্ট আছে, ঠিক আছে। এবার তোমাদের কি করতে হবে, তোমাদের দেখতে হবে যে তোমরা এখানেই তোমরা প্রিন্ট করে নিতে পারবে, অর্থাৎ তোমাদের একটা প্রিন্টের অপশন তোমরা পাবে, এখান থেকে তুমি প্রিন্ট করে নিতে পারবে এবং এই প্রিন্ট আউটটা তোমাদের রেখে দিতে হবে। কখন তোমাদের লাগবে, যখন তুমি ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য যাবে, যখন তুমি ডিবিতে যাবে তখন কিন্তু তোমাদের এই তোমাদের ফর্মের যে প্রিন্ট আউটটা সেটা কিন্তু তোমাদের প্রয়োজন হবে, ঠিক আছে। অনেক কিছুর উপর কিন্তু ডিপেন্ড করে সিলেকশন হওয়াটা। সেটা হলো যে ক্যান্ডিডেট সে আবেদন করেছে বর্ধমান ডিভিশনে, তুমি কোন ডিভিশনে আবেদন করেছো এবং তোমার মাধ্যমিকে কত পার্সেন্ট নাম্বার আছে এবং তোমরা কোন কমিউনিটি থেকে বিলং করছো সেটাও অবশ্যই তোমরা কমেন্টে জানাতে পারো, ঠিক আছে।
তো দেখো এখানে যে ক্যান্ডিডেট সে আবেদন করেছে সে প্রেফারেন্স গুলোকে যেভাবে সাজিয়েছে, এখানে টোটাল যে প্রেফারেন্স ছিল সেটা হলো টোটাল বিয়াল্লিশটা মতো প্রেফারেন্স সাজানোর জায়গা ছিল। এবার সে যেহেতু ইডব্লিউএস কমিউনিটি থেকে বিলং করছে, তো ইডব্লিউএস পোস্টকে সে আগে রেখেছে, তারপরে সে ইউআর পোস্টগুলোকে রেখেছে পরে, ঠিক আছে। এবং আরেকটা ব্যাপার হচ্ছে এবিপিএম পোস্টকে সে আগে রেখেছে, বিপিএম পোস্টগুলোকে সে পরে রেখেছে। কেন? কারণ দেখো যাদের নাম্বার ভালো থাকবে, এটা আমি কিন্তু ফর্ম ফিল আপের আগেই তোমাদের ক্লিয়ার করে দিয়েছিলাম, যাদের নাম্বার নাইনটি ফাইভ পার্সেন্টের আপ আছে তারা বিপিএম পোস্টগুলোকে আগে রাখো, ঠিক আছে, বিপিএম পোস্টগুলোকে আগে রাখো। এবং যাদের নাইনটি ফাইভ পার্সেন্টের বিলো আছে, নাইনটি পার্সেন্ট হতে পারে বা নাইনটি পার্সেন্টের কম হতে পারে বা সেভেন্টি নাইন পার্সেন্ট হতে পারে, যে কোনো পার্সেন্টেজ হতে পারে, তারা এবিপিএম পোস্টগুলোকে ওপরে রাখো। পার্থক্য দুটোই, এখানে তুমি এবিপিএম পোস্টে বারো হাজার টাকা প্রতি মাসে বেতন পাবে, আর বিপিএম পোস্টে বারো হাজার টাকা প্রতি মাসে বেতন পাবে, আর এবিপিএম পোস্টে দশ হাজার টাকা প্রতি মাসে বেতন পাবে। এটা তো এক ধরনের গেল। আর একটা ব্যাপার হচ্ছে তোমাদের পোস্ট অফিস। দেখো পোস্ট অফিসের উপরে কিন্তু অনেকটা ডিপেন্ড করে। যেমন দেখো শ্যামসুন্দরপুর বিও এই পোস্ট অফিসটা রেখেছে। এবার হতেই পারে যে ধরো এই ক্যান্ডিডেট সে নাইনটি টু পার্সেন্ট নাম্বার পেয়েছে, ঠিক আছে, সেই candidate ninety two percent number পেয়েছে, কিন্তু সেই পোস্ট অফিস যদি এটাকে যদি সিলেক্ট করতো, মানে সাত নম্বর পোস্ট অফিসটাকে যদি সে সিলেক্ট করতো, মানে পালসোনা এই পোস্ট অফিসটা যদি সিলেক্ট করতো, সেখানে ধরো এইটটি নাইন পার্সেন্টে কারো সিলেকশন হয়ে যেত, ঠিক আছে। কিন্তু এখানে কাট আপ কত গেল, এখানে ধরো তোমার ninety six percent cut up গেল, তাহলে এই ক্যান্ডিডেট কিন্তু সেখানে কোয়ালিফাই করতে পারলো না। অর্থাৎ পোস্ট অফিসটাও কিন্তু ডিপেন্ড করে সিলেকশন হওয়ার জন্য, ক্লিয়ার? অর্থাৎ এখানে ক্যাটাগরি ডিপেন্ড করছে, তুমি কোন পোস্টটাকে আগে রাখছো সেটা ডিপেন্ড করছে, পোস্ট অফিস ডিপেন্ড করছে। এই এত কিছুর উপর ডিপেন্ড করে কিন্তু তোমাদের সুযোগ হয়। যারা কম নাম্বারের প্রার্থীরাও অনেক সময় সুযোগ পেয়ে যায়, আবার যাদের বেশি নাম্বার আছে তারা সুযোগটা পায় না। ব্যাপারটা হচ্ছে এটাই। এবার এর মধ্যেও আবার যারা জেনুইন ক্যান্ডিডেট, যেমন দেখো এই যে ক্যান্ডিডেট, এই ক্যান্ডিডেটের মার্কস হচ্ছে এটা। তো এই মার্কসে ধরো যদি সে ক্যান্ডিডেট যদি জেনুইন হয়, একজন ক্যান্ডিডেট যদি জেনুইন হয় তাহলে সে ডিবিতে যাবে, কিন্তু যদি একজন ফেক ক্যান্ডিডেট, সে কি ডিবিতে যাবে? সে কখনোই ডিবিতে যাবে না, সে ডিবিটাকে অ্যাভয়েড করবে। তাহলে কি হবে, একজন জেনুইন ক্যান্ডিডেট সে সুযোগটা পাবে, কিন্তু যারা ফেক ক্যান্ডিডেট সে সেখান থেকে বেরিয়ে চলে গেল, যতই বেশি বেশি নাম্বার বসাক না কেন। দেখো মেন ব্যাপার হচ্ছে জিডিএস এ রিটিন কন্ডাক্ট করলে সব থেকে বেশি বেশি ভালো হতো, কারণ অনেকেই আছে যাদের, অনেকে বলছো যে কোভিডের স্টুডেন্টরা তারাই সুযোগ পাচ্ছে, হ্যাঁ, যা করোনা সময় যারা যারা পাশ করেছো সেই সময় স্টুডেন্টরা বেশি বেশি নাম্বার পেয়েছে। কথাটা সঠিকও, আবার কথাটা দেখো এই জায়গাটা তো তাদের কিছু করার নেই, কারণ সেই সময় তারা পরীক্ষা দিয়েছে, তাদের পরীক্ষা নেওয়া হয়নি ওই রকম প্যান্ডেমিক সিচুয়েশন গেছে বলে। কিন্তু মেন ব্যাপার হচ্ছে একটা রিটেন যদি কন্ডাক্ট হতো তাহলে আমার মনে হয় একটা পার্সেন্টেজ অফ মার্কস রাখা হতো যে এত পার্সেন্ট ফিফটি পার্সেন্ট নাম্বার থাকলে তারা জিডিএস এ আবেদন করতে পারবে, আর একটা রিটেন কন্ডাক্ট করা, তাহলে কিন্তু এই প্রবলেমের মানে এই যে যে সমস্যা যে এত পার্সেন্ট কাট আপ চলে যাচ্ছে, এত পার্সেন্ট কাট আপ চলে যাচ্ছে, এই ব্যাপারটা আর থাকতো না, অনেকেই সুযোগ পাতো এবং জেনুইন ক্যান্ডিডেট যারা থাকে, যারা রীতিমতো পড়াশোনা করে, পড়াশোনার সঙ্গে যারা যুক্ত আছে, তারা সুযোগটা পেত। ব্যাপারটা হচ্ছে এটাই। তো যাই হোক, যেটা সময় চলছে সেটাইকেই Accept করতে হবে। পরবর্তী সময়ে যদি কোনো রকম কোনো পরিবর্তন হয় নিশ্চয়ই সেই ব্যাপারে তোমাদের কাছে আপডেট চলে আসবে। তো তোমরা যারা যারা আবেদন করেছো জিডিএস এ, তোমরা কোন ডিভিশনে আবেদন করেছো সেটা কমেন্টে জানাবে, কত পার্সেন্ট নাম্বার আছে এবং তোমরা কোন কাস্ট থেকে বিলং করছো সেটাও অবশ্যই কমেন্টে জানাবে। তো এর প্রিন্ট আউটটা রেখে দাও, কারণ এর প্রিন্টটা কিন্তু খুব দরকার হবে যখন তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন হবে, অ্যাপ্লিকেশন স্ট্যাটাসের প্রিন্ট আউটটা কিন্তু তোমাদের প্রয়োজন হবে। বাদ বাকি যে কোনো আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, বেল আইকনটাকে অল করে রাখবে। এখনের মতো এইটুকুই, টাটা।